Welcome back. মাঝে একটা দিন গ্যাপ ছিল, Explainer Ujjal একটু রেস্ট নিল, তারপরে আবার ফিরে এলাম আজকে একটা নতুন এক্সপ্লেনার ভিডিও নিয়ে। আজকে একদম টাটকা ধামাকেদার আপডেট দেবো একদম। তো যাই হোক, প্রথমে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা রিসেন্টলি এক হাজার সাবস্ক্রাইবার পেরিয়েছে। এই প্রত্যেকটা এক হাজার মানে এক হাজার জন যারা আমার সঙ্গে প্রথম থেকে ছিলেন, এখনও আছেন, ভবিষ্যতে আরও সংখ্যাটা বাড়বে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই এই চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন। আমি আমার সমস্ত অভিজ্ঞতা দিয়ে আপনাদেরকে ভালো ভালো তথ্য দেবো, ডেটা দেবো। তো এটা গেল, নিজের ঢাক নিজে পেটালাম, তার জন্য কেউ কিছু মনে করবেন না। এবার আজকে টপিকে চলে আসি। থাম্বনেল দেখে নিয়েছেন, ভারতীয় জনতা পার্টি। আগের দিনে একটা থাম্বনেলে দেখেছিলাম, কন্টেন্ট করেছিলাম যে মিঠুন চক্রবর্তীর ওপর কি আস্থা হারাচ্ছে, এটা সম্পূর্ণ কানাঘুষো ছিল। এবারও এবারে যে ডেটাটা হাতে এসছে তাতে এই মিঠুন চক্রবর্তী, মানে আমি যেটা বলছি যে মিঠুন নেই, কিন্তু মিঠুনকে bjp কিন্তু রাখছে কোথায়, মানে এবং তাকে ক্যান্ডিডেট করবার কথা ভাবছে মিঠুন চক্রবর্তীকে। ইয়েস, আপনারা ঠিকই শুনেছেন, মিঠুন চক্রবর্তীকে ক্যান্ডিডেট করবার কথা ভাবছেন। কোথা থেকে ক্যান্ডিডেট করবেন তারা, তাদের জাত গোখরোকে কোথা থেকে ক্যান্ডিডেট করবেন সেটা নিয়েই তো বলবো, তার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এবং এটাও আপনাদেরকে বলে রাখছি, bjp ইতিমধ্যে একটা বিয়াল্লিশ জনের খসড়া তালিকাও কিন্তু দিয়ে দিয়েছে। সামনেই Loksabha ভোট আসছে, তার জন্য প্রিপারেশান একদম মোদি কোর কমিটি গঠন করে দিয়েছে। ফলে একদম যাকে পাতি বাংলায় বলে আটঘাট বেঁধে কিন্তু ভারতীয় জনতা পার্টি এইবারে ইলেকশানে নামছে। গত লাস্ট দুটো যে ইলেকশান, সেখান থেকে যে ভরাডুবি হয়েছে সেখান থেকে তারা শিক্ষা নিতে চাইছেন, নিয়ে এগোতে চাইছেন। এবার আসা যাক ক্যান্ডিডেট লিস্ট। ক্যান্ডিডেট যে লিস্টটা হয়েছে তাতে কয়েকটা নাম আমি বলবো। দেখুন, সবটা তো আমার কাছেও থাকে না, যে কয়েকটা নাম এসছে হাতে তাতে মিঠুন চক্রবর্তী, ইয়েস, মিঠুন চক্রবর্তী রয়েছেন সেই তালিকায় আশ্চর্যজনকভাবে। কোথায়, কোন কেন্দ্র থেকে জানেন? যাদবপুর। ইয়েস, তাহলে কি যাদবপুরে দুই চক্রবর্তীর লড়াই দেখবো নাকি? মিমি চক্রবর্তী ভার্সেস মিঠুন চক্রবর্তী। যদিও মিমিকে তৃণমূল কংগ্রেস পরবর্তী Loksabha নির্বাচনে ক্যান্ডিডেট করবে কিনা সেটা এখনও পর্যন্ত শিওর নয়, কারণ তৃণমূলও ঢেলে সাজাবে, তৃণমূলও তাদের গেম প্ল্যান প্ল্যান নিয়ে এগোচ্ছে। আইপ্যাক রয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এরা পুরো গেম প্ল্যান সাজাচ্ছেন। যদি ধরে নিলাম এক্স ফ্যাক্টরকে কাজে লাগিয়ে ধরে নিলাম যে মিমি চক্রবর্তীও যাদবপুরে ক্যান্ডিডেট হচ্ছে, তাহলে কিন্তু খুব যদি ভুল না হয়, যদি মিঠুন নিজে রাজি থাকেন বিজেপির এই প্রস্তাবে, তাহলে যাদবপুরে will be R Chakraborty versus Chakraborty duel, বিজেপির মিঠুন চক্রবর্তী বনাম তৃণমূল কংগ্রেসের মিমি চক্রবর্তী। এখন মিঠুন চক্রবর্তী যেরকম কায়দায় আগে যেরকম শুটিং করতেন, অ্যাকশন করতেন, সেরকম স্টাইলে কি মিমি চক্রবর্তীকে আউট করে দেবেন, নাকি মিমির সেই একবারে রাফ অ্যান্ড টাফ ভাবটা ভোটের ভোট বক্সেতেও দেখা যাবে, সেটা তো সময় বলবে। তবে প্রবাবেল যে লিস্ট bjp তাদের সদর দপ্তরে পাঠিয়েছে, কেন্দ্রের কাছে পাঠিয়েছে, তাতে কিন্তু এই জাত মানে মাফ করবেন মিঠুন চক্রবর্তী তার নামও রয়েছে। এবার আসা যাক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্র। সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে তো কে দাঁড়াচ্ছেন, তার অপোনেন্ট কে হবে? নওশাদ সিদ্দিকী তো বলেছিলেন তিনি দাঁড়াবেন আইএসএফ থেকে। আরও একটা কন্টেস্ট কার সঙ্গে হতে পারে? খুব সম্ভবত ইয়েস, আরও একবার নামটা বলছি, Dilip Ghosh. Yes, it's Abhishek Banerjee versus Dilip Ghosh, high chances. তার সঙ্গে যদি নওশাদ সিদ্দিকী দাঁড়ায় তাহলে অভিষেক ভার্সেস নওশাদ ভার্সেস দিলীপ, ত্রিমুখী লড়াই। কি বস, খুব টাফ হবে না? হেভি অ্যাকশন প্যাকার একদম, মানে এখনই কিরকম একটা টান টান লাগছে না যে তিনটে হেভি ওয়েট মাথা ভোটের লড়াইয়ে নামবে, কে জিতবে রে বাবা। এবার প্রশ্ন হচ্ছে dilip ghosh কেন মেদিনীপুর থেকে এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ডায়মন্ড হারবার কেন্দ্রতে শিফট করবে? তাহলে কি লালমাটির দিলীপ ঘোষের ওপর আস্থা হারিয়েছে bjp? শোনা যাচ্ছে এটাও নাকি যে মেদিনীপুরের ওই সিটটাতে দিলীপ ঘোষের থেকেও অন্য একজনকে বেশি গুরুত্বপূর্ণ মনে করছে, যে তাকে দিলে নাকি অনেক বেটার হবে। কে সে? কে হতে পারে মেদিনীপুরে দিলীপ ঘোষের সেই? ইয়েস, অভিনেত্রী অঞ্জনা বসু। bjp নেতৃত্ব অঞ্জনা বসুকে দিলীপ ঘোষের জেতা সিটেতে বেশি সেফ ভাবছেন, আর দিলীপ ঘোষকে কোথায় পাঠিয়ে দিচ্ছেন? অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কেন্দ্রে। এ দুটো মানে হতে পারে, এক, দিলীপ ঘোষকে বলির পাঁঠা করা হচ্ছে, কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও ওটা জেতা সিট ডায়মন্ড হারবার, সেখানে দিলীপ ঘোষকে নামিয়ে, দেখুন আমি এটা হতে পারে বা হতে পারে না এই দুটোর বেসিসে বলছি। এখন তো হতেই পারে দিলীপ ঘোষকে বলির পাঁঠা করে দিল, দিয়ে অভিষেকের এগেনস্টে দাঁড় করালো, দেখা গেল অভিষেক বন্দ্যোপাধ্যায় বিপুল ভোটে জিতে গেল, হিউজ ভোটে। সেক্ষেত্রে dilip ghosh হেরে গেলে একটা প্রেস্টিজ। আবার এর উল্টোটাও কিন্তু হতে পারে, দেখা গেল বিরাট কিছু একটা ঝকমক করে dilip ghosh অভিষেক ব্যানার্জিকে হারিয়ে দিলেন, বাকি সমস্ত প্রতিদ্বন্দ্বীকে বড় ব্যবধানে জিতে গেলে। এই দুটো পসিবিলিটি রয়েছে। কিন্তু প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে যে নিজের গড়েতে Dilip Ghosh কে কেন প্রার্থী করতে চাইছে না, প্রশ্নটা কিন্তু মনেতে থেকেই গেল। শুভেন্দু সুকান্তরা কি পরামর্শ দিয়েছেন? তাহলে কি শুভেন্দু সুকান্ত ও বনাম দিলীপ যে একটা দ্বন্দ্ব ছিল, সেইটা সেই ফ্যাক্টরটা কি কাজ করছে, যার জন্য Dilip Ghosh কে নিজের জায়গা থেকে সরিয়ে দেওয়া হলো? রাজনীতি এইরকমই, এইরকমই গেম প্ল্যান এইরকমই কিন্তু ওঠা পড়া চলতে থাকবে। তবে যে তিনটে নাম আমি বললাম, মিঠুন চক্রবর্তী, Dilip Ghosh, অঞ্জনা বসু, এই তিনটে ফ্যাক্টর কাদের কাদের এগেনস্টে দাঁড়াবে সেগুলো নোট করে রাখুন। খসড়া তালিকায় কিন্তু এই কজনের নাম রয়েছে। আরও কিছু চমক রয়েছে বিজেপির ক্যান্ডিডেটে, সেটার জন্য কিন্তু এখনও ওয়েট করতে হবে। আপাতত মোদি ব্যস্ত অযোধ্যায় রাম মন্দিরের উদ্বোধনে, সেখানের দিকে সবার ফোকাস রয়েছে। আর আজকে তিনি গেছেন অযোধ্যায়, অযোধ্যায় অনেক কিছু হচ্ছে রাম মন্দির নিয়ে, সেখানকার সয়ে মদ মাংস নিষিদ্ধ করে দিয়েছে, একবারে হাই ফাই টাইট সিকিউরিটি, একবারে মানে একটা কথা আছে মাছি গলবার জায়গা হয়তো আছে কিন্তু মানুষ গলবার সত্যিই বড় অভাব, মানে যাবে না আর কি। তো যাই হোক, এই হচ্ছে আলটিমেট সিনারিও। সো এদিকে ওয়েস্ট বেঙ্গলেতে bjp নতুনভাবে এগোচ্ছে। আরও একটা তথ্য রয়েছে, আবার একটা পুরনো ছকেতে যেতে চাইছে, সেটা পরের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই ভিডিওটা দেখুন, অবশ্যই দেখবেন, আর চ্যানেলটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট করবেন অবশ্যই আপনারা যে কেমন লাগছে, কোন কোন বিষয়টা আপনাদের কাছে বেশি গুরুত্বপূর্ণ বলে মনে হচ্ছে। আবার নিচেতে জয়েন বাটন রয়েছে, জয়েন বাটনটাতে ক্লিক করে আপনারা মেম্বারশিপও নিতে পারেন। সেখানে আপনাদের জন্য স্পেশাল কিছু এক্সক্লুসিভ কন্টেন্ট থাকবে, যেগুলোটা একমাত্র যারা মেম্বারশিপ হবেন তারাই একমাত্র অ্যাক্সেস পাবেন সেই কন্টেন্টগুলোর। ভালো ভালো ফ্যান এঙ্গেজমেন্ট থাকবে, আরও অনেক অনেক দারুণ দারুণ কিছু জিনিস নিয়ে আসার চেষ্টা করব আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, পাশে থাকবেন কিন্তু। টাটা।